ডিবি থেকে সরিয়ে নেওয়া হলো হারুনকে। আপনারা সবাই জানেন একত্রিশে জুলাই বাংলাদেশে ডিবি থেকে হারুনকে সরিয়ে নেওয়া হয়েছে। আমি আবির, আমেরিকার নিউ ইয়র্ক থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। তো আমাদের বাংলাদেশে কয়েকটা সংস্থা আছে, আইন প্রয়োগকারী সংস্থা, সেটির মধ্যে ডিবি একটি খুবই গুরুত্বপূর্ণ একটা সংস্থা, যেখানে মানুষজন যেতে পারে তাদের অভিযোগ নিয়ে, তাদের নিরাপত্তা নিয়ে। এটা আমরা সবাই জানি। আমাদের এই দেশে আইন প্রয়োগকারী সংস্থার মধ্যে পুলিশ আছে, র্যাব আছে, আরও বিভিন্ন সংস্থা আছে। তো এখান থেকে বিভিন্ন সময় বিভিন্ন অফিসারগণ বদলি হয়, তাতে আমাদের কোনো মাথা ব্যথা নাই, কখনো আমরা এটা নিয়ে আলোকপাত করি নাই। কিন্তু Db harun কে নিয়ে কেন? আপনারা জানেন এর আগে ডিবির যে প্রধান ছিল হারুন সাহেব, এর আগে যখন নারায়ণগঞ্জে পুলিশ সুপার ছিলেন, তাকে ঘিরে একটি ঘটনা ঘটেছিল, আপনারা সবাই বলতে পারবেন। তারপরেই কিছুদিন পরেই হারুনকে ডিবিতে নিয়ে আসা হয়েছে। আগে যে নারায়ণগঞ্জে ছিল, নারায়ণগঞ্জে পুলিশ সুপার থাকা অবস্থায় তাকে নিয়ে একটি ঘটনা ঘটেছিল, এটা আর বলতে চাই না। তারপরে যখন সেখান থেকে তাকে বদলি করানো হয়, সেই সময় তার যে কান্না আপনারা সবাই দেখেছেন, যে সে কান্না করেছিল নারায়ণগঞ্জবাসীর জন্য, তার সন্তানের একটা কথা বলে সে হাউমাউ করে কেঁদেছিল, এটা আপনারা সবাই জানেন। ঠিক তারপরেই কিছুদিন পরে তাকে ডিবিতে নিয়ে আসা হয়। তারপর থেকেই হারুন সাহেব ডিবিতেই ছিল। আপনারা জানেন যে তাকে নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে। তার মধ্যে যে গুরুত্বপূর্ণ যে বিষয় ছিল, অভিযোগ শোনার পরে সবাইকে নিয়ে বা তাকে নিয়ে যে অভিযোগ করতে আসছে তাকে নিয়ে খাবার খাওয়া, এটা খুবই একটা ভালো একটা বিষয় যে অভিযোগ শোনার পরে আন্তরিকভাবে খাবার খাওয়া, এটা খুবই ভালো। কিন্তু এই খাবার খাওয়ানোর পরে ফেসবুকে বা ইউটিউবে এটা ছাড়ার পরে মানুষের যে প্রতিক্রিয়া, এটা ভালো ছিল না। তারপর থেকে আপনারা জানেন যে Db harun বিভিন্ন সময় তার বিভিন্ন কার্যকলাপের জন্য আলোচিত বা সমালোচিত বলতে পারেন। আমরা যখন দেখলাম যে সারা বাংলাদেশে বিভিন্ন সংস্থার বদলি নিয়ে কথা আমরা বলি না, কিন্তু উনি হারুন সাহেব ওনাকে নিয়ে কথা বলছি, তো ওনার নিউজটা অবশ্যই আমাদের একটু পড়া দরকার যে উনি কখন বা কিভাবে উনি এই বদলিটা হলেন। তো ডিবি থেকে সরিয়ে দেওয়া হলো হারুন রশিদকে। আলোচিত পুলিশ কর্মকর্তা মোহাম্মদ হারুনুর রশিদকে ডিবি থেকে সরিয়ে দিয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বা ডিএমপির সদর দপ্তর থেকে আদেশ জারি করা হয়েছে। অতিরিক্ত পুলিশ কমিশনার পদমর্যাদার এই কর্মকর্তাকে ডিবি থেকে সরিয়ে ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনের দায়িত্ব দেওয়া হয়েছে। এটা আমরা শুনেছি যে তাকে ক্রাইমস অ্যান্ড অপারেশনের দায়িত্ব দেওয়া হয়েছে। নতুন করে ডিবি বা গোয়েন্দা বিভাগের দায়িত্ব পেয়েছেন অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আশরাফুজ্জামান। তিনি এতদিন ডিএমপির লজিস্টিক ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্টের দায়িত্বে ছিলেন। মোহাম্মদ Harunur roshid সাম্প্রতিক সময়ে নানা ঘটনার বেশ আলোচিত ছিলেন। বিশেষ করে তার দপ্তরে চলমান কোটা বিরোধী আন্দোলনকারী এবং তাদের পরিবারবর্গের সঙ্গে খাবার খাওয়া ছবি ভিডিও প্রকাশের পর উচ্চ আদালতে এটিকে মশকরা হিসাবে আখ্যায়িত করেছেন। গত বছর তিরিশে জুলাই Bnp র নেতা গণেশ্বরচন্দ্র রায়কে দলীয় কর্মসূচি চলাকালে ধোলাইখাল থেকে আটক করে ডিবি কার্যালয়ে নেওয়ার পর মিস্টার রায়কে মধ্যাহ্নভোজের আপ্যায়িত করার ছবি ভিডিও করে গণমাধ্যমে দেওয়া হলে সেটি নিয়ে ব্যাপকভাবে আলোচনা হয়। এরপর বিভিন্ন সময়ে অভিনয় জগৎ থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিদের তার দপ্তরে দুপুরের খাবার খাওয়ান তিনি। পরে সেগুলোর ছবি ও ভিডিও গণমাধ্যমে আসে। আমি বিবিসি বাংলা থেকে এটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন বিবিসি বাংলা থেকে এই নিউজটি নেওয়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বার্তা নিয়ে। আল্লাহ হাফেজ।